জন্মদিনের দিন অঙ্গনা জানিয়ে দিল rohan bhattacharya তার আসলে কে। এই মুহূর্তে টেলিপাড়ায় কান পাতলেই শোনা যায় টেলিপাড়ার নতুন কাপল নাকি Angana Roy আর rohan bhattacharya. যদিও এই বিষয়ে দুজনে কিচ্ছু জানাননি, কিন্তু অঙ্গনার জন্মদিনে অঙ্গনা জানিয়ে দিয়েছে রোহন আসলে তার জন্য কে। পুরো ভিডিওটা দেখুন স্কিপ না করে, কি খবর রয়েছে। 9 এপ্রিল ছিল টেলিভিশনের এবং ওয়েব সিরিজের জনপ্রিয় অভিনেত্রী অঙ্গনা রায়ের জন্মদিন। অঙ্গনা এই মুহূর্তে টেলিভিশন দুনিয়া এবং ওয়েব সিরিজ দুনিয়ার একজন প্রমিনেন্ট অ্যাক্ট্রেস। আর তাকে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল Tumi Ashe Pashe Thakle, যেখানে পারোর ভূমিকায় রয়েছে অঙ্গনা, আর তার বিপরীতে রয়েছে rohan bhattacharya. রোহানের সাথে অভিনেত্রী সৃজলা গুহের ব্রেকআপ হয়ে গেছে, আর এই মুহূর্তে শোনা যাচ্ছে যে রোহান আর অঙ্গনা নাকি প্রেম করছে। রোহান আর অঙ্গনা যদিও এই বিষয়ে কিচ্ছু জানায়নি। অঙ্গনার জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছে রোহান। উইশ করে রোহান লিখেছে, তোমার জন্মদিনে একটাই ইচ্ছে, তুমি যা চাও তাই পাও, যা প্রার্থনা করো তাই যেন হয়, শুভ জন্মদিন সুন্দরী। চুপ থাকেনি অঙ্গনা। অঙ্গনা লিখেছে, ধন্যবাদ বেস্টি। অর্থাৎ রোহান তার কাছে প্রেমিক নয়, তার প্রিয় বন্ধু। এই মুহূর্তে রোহান আর অঙ্গনাকে সব জায়গায় প্রায় একসঙ্গেই দেখা যায় এবং জন্মদিনের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে তার ঘনিষ্ঠ জনেদের সঙ্গে উপস্থিত রয়েছে তার বেস্টি rohan bhattacharya এবং রয়েছেন অভিনেত্রী চান্দ্রেয়ী ঘোষ। আর ভীষণ একটা ঘরোয়া পরিবেশে এই বছরের জন্মদিনটা সেলিব্রেট করছে অঙ্গনা। ইতিমধ্যে তাদের সিরিয়ালের টুইস্ট এসেছে, আরও এক অভিনেত্রীর সমাগম হয়েছে, সেটা হচ্ছে নবনীতা। তবে পারো আর দেবের সম্পর্কর যে একটা কেমিস্ট্রি ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে, সেটা কিন্তু দর্শকরা দারুণভাবে এনজয় করছে। আর এই অন স্ক্রিন কেমিস্ট্রি আর কোথাও গিয়ে একটা অফ স্ক্রিন কেমিস্ট্রিও হয়ে দাঁড়িয়েছে। যদিও কেউ নিজেদের এই ক্লোজনেসকে নিয়ে কখনোই পাবলিকলি কোনো কথা বলেনি, তবে জন্মদিন বা যে কোনো ফাংশন হোক সবসময় একসঙ্গে দেখা যাচ্ছে অঙ্গনা আর রোহানকে। জন্মদিনও সেই ছবি উঠে এলো। আর যখন ভালো বন্ধুত্ব এবং খুব ক্লোজনেস থাকে, আমরা জানি সেখানে কিছু একটা তো বিল্ড করে। কারণ শাহরুখ কাজলের ছবি কুছ কুছ হোতা হ্যায়তে শাহরুখকে বলতে শোনা গিয়েছিল প্যার দোস্তি হে। আর অঙ্গনা রোহন ভট্টাচার্যের ফ্যানেরাও চাইছে যে বাস্তবেও যেন তাদের প্রিয় নায়ক নায়িকার মধ্যে একটা কিছু সম্পর্ক বিল্ড করুক। সেটা অবশ্য ভবিষ্যৎ বলবে, তবে অঙ্গনা রায়ের জন্মদিনে রইল অনেক অনেক শুভেচ্ছা।